আসসালামু আলাইকুম। আজকে মূলত মালদ্বীপের ভিসা নিয়ে এবং মালদ্বীপের বর্তমান যে পরিস্থিতি এই নিয়ে আলোচনা করব। আসলে দীর্ঘদিন যাবৎ আমি ইউটিউবের সাথে নেই এবং আমার এই ইউটিউবে আমি দীর্ঘদিন যাবৎ প্রায় 5-6 মাস যাবৎ কোনো ভিডিও আপলোড করতে পারিনি ব্যস্ততার কারণে, এর জন্য আমি অত্যন্ত দুঃখিত। ইতিমধ্যে আমার কাছে অনেকেই কমেন্ট করেছেন, বিভিন্ন ধরনের কমেন্ট আমি প্রতিনিয়ত আপনাদের কাছ থেকে পেয়ে থাকি যে ভাই আসলে মালদ্বীপের বর্তমান পরিস্থিতি কি, মালদ্বীপে কেন লোক নেওয়া বন্ধ করছে বা আদৌ খুলবে কিনা বা আমরা যেতে পারবো কিনা বা খুললে কতদিন সময় লাগতে পারে এবং যাওয়ার সঠিক পদ্ধতিটা কি, কিভাবে আমরা যেতে পারি, অথবা আমরা দালালদেরকে ইতিমধ্যে অনেক টাকা দিয়ে দিয়েছি, এখন সেই টাকাগুলি আমরা ফেরত নিতে পারতেছি না, আর নেওয়া উচিত কিনা সে বিষয়ে যদি একটি ভিডিও তৈরি করতেন, যার ওই পরিপ্রেক্ষিতে আমি আজকে বাধ্য হচ্ছি এই ভিডিওটি তৈরি করতে। হ্যাঁ ভাই, দীর্ঘদিন যাবৎ মালদ্বীপের ভিসা বন্ধ থাকার পর আপনারা জানেন আবার বর্তমান সরকার ক্ষমতায় আসার পর বাংলাদেশিদের জন্য মালদ্বীপের ভিসা উন্মুক্ত করেছে। তারই ধারাবাহিকতায় বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণ বাংলাদেশি এদেশে প্রবেশ করেছে এবং ওই সময় একটা লিমিট দিয়েছিল সরকার, মালদ্বীপ সরকার, যে বিশ্বের প্রত্যেকটা দেশ থেকে তারা 1 লক্ষের বেশি শ্রমিক নেবে না, অর্থাৎ এর সীমাবদ্ধ থাকবে 1 লক্ষ, তার মধ্যে শ্রমিক নেবে এবং কোয়ালিটি সম্পন্ন ভালো যে সমস্ত শ্রমিকগুলি আছে, যাদের দক্ষতা আছে, যাদের এক্সপিরিয়েন্স আছে, যাদের ভালো স্কিল আছে, মূলত তারা মালদ্বীপে আসতে পারবে। কিন্তু এই সুযোগটাকে কাজে লাগিয়ে বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণ লোক, অদক্ষ, বিশেষ করে অদক্ষ লোক এবং কাজ না থাকার পরেও তারা ফ্রি ভিসায় মালদ্বীপে প্রবেশ করে, যার কারণে এই দেশের সরকার বাধ্য হচ্ছে বাংলাদেশ থেকে শ্রমিক নেওয়া বন্ধ ঘোষণা করা। এবং সেটা কি স্থায়ীভাবে করেছে না অস্থায়ীভাবে করেছে সেটা এখনও ক্লিয়ার করেনি। তবে আমরা যে নিউজগুলি সাধারণত পেয়ে থাকি সেটা হলো মালদ্বীপে অবস্থিত বাংলাদেশের হাই কমিশনারের মাধ্যমে তাদের একটি পেজ আছে, ওই পেজ থেকে আমরা মূলত পেয়ে থাকি যে সরকারিভাবে এটা বন্ধ করেছে এবং লোক নিবে কিনা এ বিষয়ে অনেক আমার কাছে প্রশ্ন করেছেন, অনেকে জানতে চেয়েছেন যে ভাই মালদ্বীপের ভিসা ইতিমধ্যে খুলে দিয়েছে, তবে কেন আমরা যেতে পারবো না? আসলে এই বিষয়টা আমি ক্লিয়ার করতে চাই যে আপনারা আসলে কোথায় এই নিউজটি পেয়েছেন যে মালদ্বীপের ভিসা ওপেন করেছে। অনেকে হয়তো আসতে পারে যদি তাদের এরকম কোনো ইয়া থাকে, এবং কিভাবে আসছে সেটা আমার জানা নাই। তবে বর্তমান পরিস্থিতি মালদ্বীপের খুবই খারাপ। যারা ফ্রি ভিসা আসতে চান বা ইতিমধ্যে দালালকে টাকা দিয়েছেন তাদের না আসাটাই শ্রেয় আমি মনে করি। যদি আপনারা টাকা উত্তোলন করতে পারেন তবে আপনারা দালালদের কাছ থেকে যে কোনো কৌশলে টাকাটা আপনারা উঠিয়ে নিতে পারেন। আর সবচেয়ে বড় যে বিষয়টা, বর্তমানে মালদ্বীপের পরিস্থিতি এরকম, যাদের ওয়ার্ক পারমিট ভিসা আছে, যাদের কাজের ভিসা আছে, তারাও দেখা গেছে বাইরে গেলে অনেক সময় পুলিশ তাদেরকে চেক করে যে তাদের কাগজপত্র ঠিক আছে কিনা। আর যাদের কাগজ নাই তো বুঝতে পারছেন যে তাদের বর্তমান অবস্থাটা কীরকম।
আর তারা বাইরে গেলে অনেকেই ধরা পড়ছে যাদের কাগজ নেই। যদি পুলিশ চেক করে ওই সময় যদি দেখা গেছে তাদের কাছে কোনো কাগজ নেই, বা অনেক সময় তারা দোকানে গিয়েও জিজ্ঞেস করে বা বিভিন্ন জায়গায় গিয়ে তারা জিজ্ঞেস করে যে তোমার কাগজপত্র দেখাও, যদি আপনি ওই সময় কাগজপত্র সাবমিট করতে না পারেন তবে অবশ্যই তারা আপনাকে দেখা গেছে ধরে নিয়ে যায় বা সবাইকে আইনের আওতায় আনার চেষ্টা করে। তাই বর্তমানে আমি যে বিষয়টি বলবো আপনাদেরকে, মালদ্বীপের বর্তমান পরিস্থিতি খুবই খারাপ। সেই হিসেবে আমি মনে করি আপনারা আপাতত মালদ্বীপের চিন্তা মাথা থেকে বাদ দেওয়াই ভালো। যদি আপনারা অন্য কোনো দেশে যেতে পারেন তবে আপনারা সেদিকে চেষ্টা করতে পারেন। আর আমার একটা কথা যেটা হলো, আপনারা যদি অন্য কোনো দেশেও যান সেক্ষেত্রে বহির্বিশ্বের যে পরিস্থিতি, আপনারা ফ্রি ভিসায় যাবেন না, আপনারা চেষ্টা করবেন কাজের ভিসায় যাওয়ার জন্য, যে কোনো কাজ দিয়ে যাওয়ার জন্য। কারণ ফ্রি ভিসায় গেলে বর্তমানে কাজের খুবই সংকট, অর্থাৎ দেখা গেছে একটি কাজের জন্য 10 জন লোক চেষ্টা করে এবং সেই কাজটির মূল্য যদি 100 টাকা হয়ে থাকে এবং 10 জন লোক চেষ্টা করার কারণে সেই কাজটি আপনারা 30 টাকায় করতে বাধ্য হচ্ছেন, যার কারণে অনেকে ভিসার টাকা পে করতে পারে না, আর ভিসার টাকা পে করতে না পারার কারণে তারা অবৈধ হয়ে যায়। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি বাইরে যেতে চান, অন্য কোনো দেশে আপনারা যেতে চান, তবে মালদ্বীপের আশা আপাতত বাদ দেন। যদি কোনো সময় খুলে তখন আপনারা অবশ্যই আসতে পারবেন। এবং যদি কোটা সংস্কার হয়, অর্থাৎ যদি তারা যে বাইন্ডিংসটা দিয়েছে 1 লক্ষ লোক নিবে, যদি তার সেটার গণ্ডিটা তারা ভেঙে নতুন করে কোনো বাইন্ডিংস তৈরি করে যে আমরা শ্রমিক নিয়োগ এক্সটেনশন করব বা আমরা আরও শ্রমিক বেশি নিব, সেক্ষেত্রে হয়তো আপনারা আসতে পারবেন। ধন্যবাদ সবাইকে আমার এই চ্যানেলের সঙ্গে থাকার জন্য।